বিদ্যালয়ে পরীক্ষা শেষে হলো ফুড ফেস্টিভ্যাল। শুক্রবার দাঁতনের ললাট গঙ্গাধর পাঠশালা হাই স্কুলে বসেছিল খাদ্য উৎসব। বৃহস্পতিবার থেকেই চলছিল প্রস্তুতি। এদিন ফুড ফেস্টিভ্যাল উদ্বোধন করে খাওয়ার পরখ করে দেখলেন দাঁতন দু নম্বর বিডিও অভিরূপ ভট্টাচার্য। বিদ্যালয়টি জানাচ্ছে, মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞান বিভাগের পড়ুয়ারাই ছিল উদ্যোক্তা। এদিন সকাল থেকেই শুরু হয় রান্নার কাজ। রান্নাঘরে দেখা যায় পড়ুয়াদের নানা পদ বানাতে, সঙ্গে অবশ্য শিক্ষক শিক্ষিকারাও ছিলেন। এদিন উৎসবে ছিল chicken biryani, chicken momo, chicken pakora, egg roll, chowmein, chicken chaap ও পরোটা, ফুচকা এবং ঘুগনি। স্টল থেকে এসব খাবার পেতে কুপন সংগ্রহ করতে হয়েছে পড়ুয়াদের। অন্যান্য ছোট ক্লাসের পড়ুয়ারা কুপন সংগ্রহ করে স্টল থেকে খাবার নিয়ে খেয়েছে। দামও ছিল অল্প, পড়ুয়াদের সাধ্যের মধ্যেই। বিরিয়ানি চল্লিশ টাকা, চিকেন চাপ তিরিশ, চিকেন পাকোড়া কুড়ি টাকায় মিলেছে। বসে খাওয়ার পাশাপাশি অনেকেই বাড়িও নিয়ে গেছে। বিদ্যালয়ে এমন উৎসবে আনন্দিত পড়ুয়ারা। তাদের বক্তব্য, গ্রামে এমন খাবার থেকে তারা অনেকেই বঞ্চিত। এদিন এসব খাবারের স্বাদ পেল তারা। বিদ্যালয়ে এদিন ছিল অন্যরকম পরিবেশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবকান্ত জানা বললেন, পড়ুয়াদের মধ্যে কর্মদক্ষতা বা স্বাস্থ্যবিধি মেনে রান্নার প্রতি আগ্রহ যাতে বাড়ে, সেই কারণেই এই ফুড ফেস্টিভ্যাল।
আজকে আমাদের ললাট গঙ্গাধর পাঠশালা হাই স্কুলে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যেটা ছাত্রছাত্রীদের রান্না করা খাবার এগুলা তারাই তৈরি করছে এবং তারাই নিজেরা বিক্রি করছে এবং নিজেরাই ইনভেস্ট করেছে। মূল উদ্দেশ্য হচ্ছে যে এই আমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেল এবং থার্ড সামেটিভ, যেটাকে অ্যানুয়াল বলছি আমরা এখন, সে পরীক্ষাটাও শেষ হয়ে গেছে। ফলে তারা যাতে একটা আনন্দ করতে পারে পরীক্ষার শেষে, এই আনন্দ দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই ফুড ফেস্টিভ্যাল আমাদের বিদ্যালয়ে আমরা করছি। আর অপরপক্ষে তাদের মধ্যে এই যে কর্মদক্ষতা বা রান্নার প্রতি যে একটা আগ্রহ, এই আগ্রহটাও যাতে তাদের মধ্যে বাড়ে এবং পরবর্তীকালে তারা যাতে বিভিন্নভাবে কর্মের সাথে যুক্ত হতে পারে, সেই জন্যই উদ্যোগ।
এক্ষেত্রে তো যারা নিউট্রিশনে পড়ে তারাও তো একটা উপকৃত হচ্ছে, কর্মশালা টাইপের একটা হলো।
হ্যাঁ, অবশ্যই নিউট্রিশন সাবজেক্টটাই তো মূলত নিউট্রিশন নিয়ে, অর্থাৎ খাদ্য নিয়েই তাদের হচ্ছে পড়াশোনা। ফলে স্বাভাবিকভাবে তারা কিন্তু হাতে নাতে এখানে তারা কিভাবে শিখেছে তার দক্ষতা এখানে ওরা দেখাতে পারলো এবং তারা আনন্দও পেল সাথে সাথে।
এটা কি পরবর্তীতেও করবেন বিদ্যালয়ে?
পরবর্তীকালেও প্রতি বছরই আমরা চেষ্টা করব বিদ্যালয় ওই পরীক্ষার শেষে করার।
এবং তারাও উদ্যোগী এটা করার জন্য।
কী নাম স্যার আপনার?
আমার নাম হচ্ছে নবকান্ত জানা, প্রধান শিক্ষক, ললাট গঙ্গাধর পাঠশালা হাই স্কুল।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.